বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি মিটার এবং একটা ট্রান্সফরমার প্লাস আরও অনেক কিছু। তো এগুলোর বিষয়ে এখন দেখে কিছু ভিডিও দিব, যেহেতু পার্টসগুলো মালগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তো এখন এসেছে, এখন কম বেশি আপনাদের জানাতে পারবো। তো প্রথম কথা হচ্ছে, স্ক্রিনে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে C S four zero eight zero যে অ্যাম্পলিফায়ারগুলো আছে class H amplifier, সেই অ্যাম্পলিফায়ারের ট্রান্সফরমার, পাওয়ার ট্রান্সফরমার, এবং এটাকে স্টেপ ডাউন ট্রান্সফরমার বলা যায় ইত্যাদি। তো এখন বিষয়টা হচ্ছে, এই ট্রান্সফরমারগুলোতে কিন্তু অনেকগুলো তার থাকে এবং আমরা জানি যে C S four zero eight জিরোতে হাই ভোল্ট লো ভোল্ট দুটি ভোল্টেজ বা দুই রকমের ভোল্টেজ কিন্তু ব্যবহার হয়, অর্থাৎ নেগেটিভ পজিটিভ গ্রাউন্ড। এক্ষেত্রে আপনার গ্রাউন্ড একটা থাকবে, শুধু নেগেটিভ পজিটিভ লো ভোল্ট হবে, এবং আপনার গ্রাউন্ড সেম থেকে একশো দশ জিরো একশো দশ এরকম হবে, এরকম একটা হবে, অর্থাৎ একশো দশ এবং পঞ্চান্ন ভোল্ট, এটা হচ্ছে হাই ভোল্ট লো ভোল্ট। তো এইগুলো আপনারা কিভাবে মাপবেন, যারা কম জানেন বা জানেন না তারা, আর যারা জানেন তারা তো আসলে জানেন। তো আমি ট্রান্সফরমারটাকে একটু উল্টে নিলাম, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেকগুলো তার থাকে, এই একটা তার, এই একটা তার, মানে আউটপুট, ইনপুটটা কিন্তু এই সাইডে, আগে বলিনি, এই যে ইনপুটটা এই সাইডে। তো এখন কথা হচ্ছে এই একটা তার আউটপুট হয়েছে, একটা তার আউটপুট হয়েছে, এখানে দেখতে পাচ্ছি আবার অনেকগুলো তার। তো এই তারগুলো আসলে কেমনে কি, মানে এই তারগুলো আমি কিভাবে কি করব? যদি আমি এখানে হাই ভোল্ট এবং লো ভোল্টটা বাদ দিতে চাই, শুনেছি যে হাই ভোল্ট আছে লো ভোল্ট আছে, তো কোন তারে কোন ভোল্টেজটা আছে, কোন তার কোনভাবে কি নেব এবং কোনটাকে আমি কাজে লাগাবো, এরকম কিন্তু একটা প্রশ্ন অনেকের থেকে যায় বা থাকতে পারে। তো আজকে তার সমাধান ইনশাআল্লাহ দিব। প্রথম কথা হচ্ছে আমাদের এখানে দেখতে হবে কালার কোড কি। দেখুন এখানে তিনটে তার আছে, blue, yellow, black, yellow, blue. এখন আমি কোন তারটা নিয়ে কাজ করব, হিসেবটা কিন্তু এরকম, এবং এই পাশেই আছে। তো এগুলো সাইড ভোল্টেজ রিলে অন হওয়ার জন্য, কুলিং ফ্যানের জন্য এটা ভোল্টেজ, এগুলো এরকম সবগুলো আমি মেপে দেখাবো। প্রথমে আমার একটা সিরিজ কর্ড নিচ্ছি আমি, বা এসি কর্ড যেটা বলি, তো এটা এসি সেকশনে আমি এটাকে লাইন দিয়ে দেবো, অবশ্যই সিরিজ কানেকশনে দেবো। ব্যাস, আমার ট্রান্সফরমার ওকে আছে, আমার সিরিজ কিন্তু জ্বলে নাই, সিরিজ সাইডে আছে, আমি দেখতে পাচ্ছি, সমস্যা নাই। এখন আসুন এটার ভোল্টেজ পরিমাপ করবো কিভাবে। দেখুন প্রথমে আসুন কালার কোডটা বলি। এখানে যেহেতু একটা আমার কালো কালার আছে, তার মানে এটা হচ্ছে গ্রাউন্ড, এবং এখানে দেখতে পাচ্ছি দুটো ব্লু আছে দুই পাশে, তাহলে বুঝতে হবে এখান থেকে শুরু হয়ে যেহেতু এখানে শেষ হয়েছে, মানে এর মিনিং, সাজানোর যে ওয়ারিং যে মিনিংটা আছে, কালারের মিনিংটা আছে, সেটা হচ্ছে এখান থেকে তাহলে শুরু হয়েছে এবং এখান থেকে গ্রাউন্ড উঠেছে, মাঝখানে দুটো ভোল্টেজ হচ্ছে, এখানে শেষ হয়েছে, তার মানে এই দুটো সবথেকে বেশি ভোল্টেজ।
মানে এখানে যদি একশো দশ শূন্য একশো দশ হয় তাহলে এখানে আমরা মিনিমাম দুইশো বিশ তিরিশ ভোল্টের মতো টোটাল অ্যাভারেজলি পাবো এখানে এই দুই তারে। এখন এখানে যদি আরেকটা কাজ করা হয়, এই যে দুটো হলুদ তার দেখছেন, এই দুটো হলুদ তারকে যদি নেওয়া হয় তাহলে পঞ্চান্ন দুগুণি কত আছে একশো দশ, তো এখানে প্রায় একশো দশ থেকে বিশ ভোল্টের মতো এইখানে পাবো এই দুটো তারে। এখন কথা হচ্ছে এত ভোল্টেজ হলে ট্রান্স এমপ্লিফায়ার কি টিকবে? তাহলে কি করতে হবে এখানে, এইটা হচ্ছে আমার গ্রাউন্ড, তাহলে এই তার থেকে যদি আমি এই তারে নিই তাহলে এখানে পাবো একশো দশ, আবার এটা বাদ দিয়ে যদি গ্রাউন্ড ঠিক রেখে এই তার যদি আমি নিই তাহলে পাবো মাত্র পঞ্চান্ন। বিশেষ হচ্ছে না? আসুন দেখি, দেখা দিচ্ছি। প্রথমে একটা মাল্টিমিটার নেবেন, চেষ্টা করবেন ডিজিটাল নেওয়ার জন্য। নিয়ে প্রথমে আসুন হাই ভোল্টটা চেক করি। এই ব্লু তার একটা ধরলাম, প্রুফ গ্রাউন্ডে ধরলাম, একশো চোদ্দ ভোল্ট উঠছে। এইটা নিয়ে একটা ভিডিও বানাবো আমি সামনে, যে C S transform C S four zero eight zero ট্রান্সফরমারগুলোর মানে অ্যাম্পলিফায়ারগুলো কেন বেশি মার খায় আর হচ্ছে ক্যাপাসিটার কারো ফুটে যায়, এটা আপনাদেরকে আমি জানাবো। তো দেখুন এখানে একশো চোদ্দ ভোল্ট আসছে। এবারে গ্রাউন্ডটাকে আমি গ্রাউন্ডে রেখে দিলাম। এই ব্লু তারটা খুলে যদি আমি ইয়েলো তারে ধরি তাহলে পাচ্ছি কত, সাতান্ন ভোল্ট। এখানে আরো কিছু ভোল্ট কম আসবে, কিন্তু এখন বেশি আসতেছে কারণ ভোল্টেজ বেশি ইত্যাদি এর জন্য। সেম এই কালোটাকে আমি কালোই যদি রেখে দিই তাহলে এই সাইডে এই সাইডে আসলে ইয়েলোতে পাবো আমি পঞ্চান্ন সাতান্ন ইত্যাদি, এই যে সাতান্ন ভোল্ট, আর এখানে পাবো একশো দশ চোদ্দো ইত্যাদি, একশো চোদ্দো। দেখুন এইভাবে হচ্ছে আপনারা এই ট্রান্সফরমারগুলোর ভোল্টেজ মাপ করবেন। এবার দেখুন এখানে কত ভোল্ট আছে, এই যে ইয়েলো ব্ল্যাক ইয়েলো অর্থাৎ হলুদ কালো হলুদে আমার কত ভোল্টেজ আছে, তো সেটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা এখানে উনিশ ভোল্ট আসছে। আর যদি এই দুই সাইডে দুই হলুদ তারে আমি ধরি তাহলে আটত্রিশ দশমিক দুই, মানে মাঝখানেটা হচ্ছে গ্রাউন্ড। তাহলে এটাতে আমরা বাস্তব উনিশ ভোল্ট পাচ্ছি। এটা আঠারো ভোল্টেজের সাইডটা সেই ভোল্টে কাজ করবে, এক ভোল্ট বেশি শো হচ্ছে কারণ আমার এখানে কারেন্টের ভোল্টেজটা অনেক ভালো ইত্যাদি। এখন আসুন এই সাইডে সাদা তার দুটো ছিল, এটা কত ভোল্ট আছে আমার, এটাতে আছে এটাতে আছে উনিশ ভোল্ট। এখন আসুন আমি যেহেতু সিরিজে দিয়েছি সেহেতু এখানে একটু ফায়ার দিয়ে দেখি যে আমার কেমন ফায়ার করে কিনা, লাইন ঠিক আছে কিনা।
দেখুন সিরিজ জ্বলতেছে আমার সাইডে, বাল্বটা দূরে রাখা দেখতে পাচ্ছেন, তার মানে ট্রান্সফরমার ঠিক আছে। তো এটা বিক্রি হয়ে গেছে, এক ভাই নিয়েছেন, ওনার সাউন্ডের নাম হচ্ছে আর জে সাউন্ড, বরগুনা, যদি কেউ চিনে থাকেন জানবেন। তো অ্যাকচুয়ালি এই ট্রান্সফরমারটা আমি তো বিক্রি করে দিয়েছি, এটার এই জন্য কোনো সেল পোস্ট ভিডিও আর চ্যানেলে দিই নাই। তো এখন ব্যাপারটা হচ্ছে ট্রান্সফরমারটা চেকও হয়ে গেল এবং আপনাদেরও দেখায় দিলাম, এক কাজে কিন্তু দুই কাজ হয়ে গেল। আপনারা যারা জানতেন না তারাও জানলেন কিভাবে কি করবেন ইত্যাদি। আর এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা এ গ্রেডের ট্রান্স মানে অ্যাম্পলিফায়ার। কেন এইটার যে মডিউলটা ছিল বা সার্কিটটা ছিল এটা two S A two S C transistor, মানে আমরা যেটাকে অরিজিনাল আমরা বলি যে টু এস এ তারপর টু এস সি, হ্যাঁ উনিশ তেতাল্লিশ বান্ন যে ট্রানজিস্টরগুলো থাকে, এটা সেই গ্রুপের। তো এই এটা আসলে ভালো মাল ছিল, তো ভাইয়ের জন্য শুভকামনা থাকলো, ভাই এটা আসলে নিয়েছেন এবং উনি ক্যাবিনেটটা এবং এটা দুটোই নিয়েছেন। তো এই হচ্ছে বিষয়। তো এই ট্রান্সফরমার নিয়ে আর একটা ভিডিও আপনাদেরকে দিব, সেটা হচ্ছে যে কেন C S four zero eight zero ট্রান্সফরমারের ক্যাপাসিটর বারবার ফুটে যায় এবং বেশি কেন মার খায়, বিভিন্ন কারণ থাকে, তার মধ্যে কয়েকটা কারণ উল্লেখ করবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।